আসসালামু আলাইকুম। অনেকেই আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও না যে ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন নেবো, যদি চান্স না পাই কোনটাতে কোনটাতে পরীক্ষা দিতে পারবো এগুলো তো জানি না। তো এইটার জন্যই আসলে তো এখনকার আমাদের যে যুগ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই যুগে ইনফরমেশন is power. তোমার কাছে যত ইনফরমেশন থাকবে তত বেশি শক্তিশালী কিন্তু তুমি। তো দেখো, তুমি যদি নাই জানো সেকেন্ড টাইম কোন কোন বিশ্ববিদ্যালয়ে দেওয়া যায়, তাহলে কি করতে পারবা না, তুমি কিন্তু মনোবল আনতে পারবা না যে পরীক্ষা দিব নাকি দিব না, এই ব্যাপারগুলো আর কি। তো আচ্ছা, আমি একটু দেখাবো তোমাদেরকে। তো একজন শিক্ষার্থী সেকেন্ড টাইম হিসেবে কোন কোন ইউনিভার্সিটিতে পরীক্ষার সুযোগ রয়েছে এবং কোনটাতে পারবে না আর কোনটাতে নেগেটিভ মার্ক কাটা হয়, যাবতীয় বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ব্যাপার আমি জাস্ট একটা মিনিট কথা বলি অতিরিক্ত, সেটা হলো যে অনেকেই যারা আসো ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি আসো বা প্রাইভেটে ভর্তি আসো, যদি টপ লেভেলে কোনো প্রাইভেটে ভর্তি থাকো তাহলে আমি তোমাকে সেলুট ভাই, তুমি ওখানে পড়ো, সমস্যা নেই। আমার বাবার অনেক টাকা থাকলে আমিও প্রাইভেটে পড়তাম। তো যারা ন্যাশনালে আসো, ন্যাশনালে যারা আসো বুঝতে পারছো, তোমাদের কিন্তু অনার্সটা শেষ হইতে হইতে যাই যেটাই বলুক না কেন সাড়ে পাঁচ থেকে ছয় বছরের মতো লাগবে লাগবে। পাবলিকেও অনেক সাবজেক্ট আরো জট আছে, তো ছয় বছর যদি লাগে তো তুমি এক বছর লস দিয়ে তুমি যদি পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়ে ভালো একটা সাবজেক্ট পাও, তাহলে সেটা কি তোমার উপকারী না? অবশ্যই উপকারী। তারা সিদ্ধান্ত নিছো যে পরীক্ষা দেবা, তারা প্লিজ পরীক্ষা দাও। আর যাদের মাথার মধ্যে চিন্তা ভাবনাই নাই, কোনো কিছু নাই, আরে হলি হলো সমস্যা নেই, তাদের জন্য দরকার নেই, হুদাই বাবা আমার টাকা আবার খরচ করিও না। যাদের আগ্রহ আছে তারা ট্রাই করো। আচ্ছা চলো আমরা একটু আলোচনা করবো এখন। আচ্ছা, আমরা প্রথমত টপ লেভেলের ইউনিভার্সিটি গুলো নিয়ে একটু কথা বলি। তো চলো টপ লেভেল ইউনিভার্সিটির কথা বলতে আমরা ঢাবিকে বুঝি, তারপরে জাবিকে বুঝি, তারপরে রাবিকে বুঝি, তারপর আমরা চবিকে বুঝি, তারপর যদি আমি বলি বিইউপি আছে, আর নেক্সট আমরা ধরলাম জগন্নাথ, আর কি আমরা ধরলাম এই পাশে, এই পাশে আমরা আচ্ছা গুচ্ছ ধরলাম, গুচ্ছ গুচ্ছ ধরলাম, যদিও গুচ্ছ থেকে আলাদা হয়ে গেছে, এখানে আমাদের কুবি আলাদা হয়ে গেছে, তারপরে আহ কুমিল্লা আলাদা হয়ে গেছে, যেগুলো আছে আর কি। তো আমি টপ লেভেল ইউনিভার্সিটি যেগুলো রয়েছে এগুলোর কথা বলি, বাকিগুলোর চিন্তা আমরা একটু পরে করব। আহ তারা যেহেতু আলাদা হয়েছে একবার, আশা করি আর তারা একত্র হবে না, আশা করি এটা একত্র হবে না। বা টপ লেভেলের যেগুলো আছে এগুলো তো কখনোই জোট বাঁধার কোনো সম্ভাবনা নাই। তো চলো আমরা একটু দেখবো, চলো আমরা এই পাশটা একটু ক্লিয়ার করে নিই, এটা দেখতেই। আহ এখানে ঢাকা ইউনিভার্সিটি আর হইলো জগন্নাথ ইউনিভার্সিটি, এই যে দুইটা রয়েছে এটাতে তুমি সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবা না। এটাতে কি করতে পারবে না? সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবা না। জবি যখন গুচ্ছের মধ্যে ছিল তখন গুচ্ছে সেকেন্ড টাইম ছিল, গুচ্ছে সেকেন্ড টাইম ছিল তখন পারতো, বাট এখন জবি আলাদা হয়ে গেছে, এখন তুমি আর পারবা না। যদি ফিউচারে এক হয় তখন সেইটা ভিন্ন কথা, কখনোই এক হবে না। আচ্ছা, তারপরে জাবি, রাবি, চবি, বিইউপি, এই যে তিনটা, এই একে চারটা, চারটা যে ইউনিভার্সিটি রয়েছে এগুলোতে তুমি সেকেন্ড টাইম দিতে পারবা। আর একজন সেকেন্ড টাইম হিসেবে তার অনেক বড় স্বপ্ন থাকে, যদি সে ঢাকার মধ্যে থাকতে চায় তাহলে কিন্তু জাবিতে ভর্তি পরীক্ষা দেয়, আর জাবিতে কিন্তু সেকেন্ড টাইম আছে। তো দেখি আমরা একটু এদিকে জাবিতে সেকেন্ড টাইম রয়েছে, রাবিতে সেকেন্ড টাইম রয়েছে, চবিতে সেকেন্ড টাইম রয়েছে, বিইউপিতেও কি রয়েছে সেকেন্ড টাইম রয়েছে, ওইদিকে গুচ্ছ যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু সেকেন্ড টাইম আছে। তো এই ক্ষেত্রে যে ভাই আমি যে পরীক্ষা দিচ্ছি আমার কোনো নেগেটিভ মার্ক কাটবে কি না, মেডিকেলে যেরকম কাটা হয় এরকম কি কাটবে কি না? হ্যাঁ, এখানে শুধুমাত্র একটা একটা খাচ্চর ইউনিভার্সিটি, সেটা হলো আমাদের ইউনিভার্সিটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলতেছে যে তুমি সেকেন্ড টাইম হয়ে প্রিপারেশন নিচ্ছ, তাহলে তুমি তো অনেক বেশি পড়াশোনা করছো তাই না, তো তোমার থেকে আমরা একটু মার্ক কেটে নেই, ভালোই তো হবে। তো এই যে মার্কটা ওনারা কত মার্ক কেটে নেয়, তিন মার্ক। আগে কত ছিল, পাঁচ ছিল, গত বছর এটা তিন করা হয়েছে। মোটামুটি আমাদের অনেক ভালো একটা অবদান ছিল এইটার পেছনে। এখন কত মার্ক এটা, তিন মার্ক। তো নেক্সট এটা পরিবর্তন করবে নাকি করবে না এটা আমরা জানি না। যদি চাকসু নির্বাচনটা আগেই হয়ে যায়, তারপর যদি ভর্তি পরীক্ষাগুলো হয়, তাহলে অনেক দাবি আদায় করা যাবে চাকসু থেকে। যাই হোক, তো আমরা এটা পরে দেখব। তাহলে দেখো ভাই, তুমি শুধু এই যে ঢাবি আর জগন্নাথ এই দুইটা বাদ দিয়ে যত টপ লেভেল ইউনিভার্সিটি গুচ্ছের মধ্যে যা আছে সবগুলোতেই সেকেন্ড টাইম দিতে পারতেছো, তাহলে তুমি কেন প্রিপারেশন নিবা না আমাকে এটা বলো। সবগুলোতে জগন্নাথ দিতে পারতেছো, সরি জাবিতে, জাহাঙ্গীরনগর দিতে পারতেছো, রাজশাহী দিতে পারতেছো, চট্টগ্রাম দিতে পারতেছো, বিইউপিতে দিতে পারতেছো। তার মানে তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়া উচিত ভাই। এই সবগুলোতেই তুমি দিতে পারতেছো পরীক্ষা একজন সেকেন্ড টাইমার হিসেবে। তাহলে আমি বলবো যাদের চিন্তা ভাবনা আছে যে আমি সেকেন্ড টাইম দেবো, তাহলে তারা একেবারে টানা প্রিপারেশন শুরু করে দাও। আর তুমি যদি মনে করো যে না ভাই আমি আপনাদের সাথে আমার এই প্রিপারেশনটা, আমার এই জার্নিটা পরিচালনা করতে চাই, তাহলে আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন টু ব্যাচে ভর্তি হয়ে যাও। সেকেন্ড টাইমের হিসেবে যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা সবগুলোর জন্য তোমাকে এখানে প্রিপারেশন নেওয়ানো হবে, সব মানে সব। আচ্ছা, তারপরে তুমি যদি বিইউপি পরীক্ষা দিতে চাও যে না ভাই আমার টার্গেট শুধু বিইউপি, তাহলে বিইউপি ফাউন্ডেশন এই কোর্সে ভর্তি হয়ে যাও, যেটা বিইউপি পর্যন্ত চলবে। আর সেকেন্ড টাইম ফাউন্ডেশন যেটা, এটা এক বছরের শেষ পর্যন্ত চলতে থাকবে। তারপরে ইংলিশ ফাউন্ডেশন কোর্স রয়েছে আমাদের, যাদের ইংলিশ বেসিকটা নিয়ে অনেক প্রবলেম, বিভিন্ন জায়গাতে ভর্তি আছো বাট ইংলিশটা কভার করতে পারতেছো না, তারা কি করবা, এই টেলিগ্রামে নক দিয়ে বলবা যে ভাই আমাকে দশটা ফ্রি বেসিক ক্লাস দেন। এই দশটা ফ্রি বেসিক ক্লাস করার পর তুমি আমাদের এই ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়ে যাবা যদি তোমার ভালো লাগে। আচ্ছা, তারপরে এটা আমাদের টেলিগ্রাম নাম্বার। আর এই যে আমাদের G K ultimate suggestions and model test, এইখান থেকে কিন্তু গত বছর যদি ঢাবির কথা বলি বাইশটা, চবি ডি ইউনিটের কথা যদি বলি ষোলোটা কোশ্চেন হুবহু কিন্তু কমন ছিল, আর অন্যান্য ইউনিভার্সিটিতে অনেকগুলো কোশ্চেন কমন ছিল। তো এইটা আসলে তোমার যে অনেক বড় বই এমন কিন্তু না, ছোট্ট একটা সাজেশন আকারে বই, কয়েকটা মডেল টেস্ট শুধু একসাথে অ্যাড আছে। আর এই বইটা নিলে তুমি অনলাইনে একশোটা মডেল টেস্ট দেওয়ার ফ্রি অ্যাক্সেসও পেয়ে যাবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো রকমারি লিঙ্ক দেওয়া আছে, কয়েক পেজের ছবি দেওয়া আছে, দেখে যদি তোমার মনে হয়েছে না তোমার ভালো লাগতেছে তাহলে তুমি এটা নিতে পারো। তারপর এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।